নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কাঁচা কলা দিয়ে নদীর বাচা মাছের ঝোল করব। এখানে বাচা মাছ নিয়েছি, এখানে কাঁচা কলা পটল নিয়েছি, আর উপকরণ নিয়েছি লবণ, হলুদ, জিরে, গরম মশলা, এখানে লঙ্কা আর আদা, দুটো তেজপাতা, তেল। তো আমি সবজিগুলো আগে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে মাছ মেখে নেবো। মাছ দিয়ে দেবো। আদা, জিরে, লঙ্কা আমি একসঙ্গে বেটে নেবো। মাছ একদিকে হয়ে গেছে, উল্টে দেবো। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, উঠে নিলাম। এখন এই তেলে আমি সবজি দিয়ে দেবো। এখানে কাঁচা জিরে দিয়ে দেবো, পটল, লবণ এক চামচ, হলুদ হাফ চামচ। এখানে আদা, জিরে, লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছি, এটা দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। এবার একটু হলুদ দেবো। সবজি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তো ঝোল ফুটে গেছে, এখন এর মধ্যে মাছ দিয়ে দেবো। আর দুই তিন মিনিট ফুটতে দেবো। তরকারি হয়ে গেছে, হালকা একটু গরম মশলা দিয়ে দেবো। কাঁচা কলার তরকারি তো একটু গরম মশলা দিলে ভালো হয়।
তো বন্ধুরা, এখানে আমি রান্না করলাম কাঁচা কলা আর পটল দিয়ে নদীর বাচা মাছের ঝোল। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।